তোমরা অনেকে আছো যে হাত পা ফর্সা করতে চাও কিন্তু বুঝতে পারো না যে কোন প্রোডাক্ট ইউজ করবা, কোন বডি লোশনটি ইউজ করবা। তো আজকে আমি হাত পা ফর্সা করার জন্য ভালো বডি লোশন সম্পর্কে বলবো। প্রথমে যে বডি লোশনটি সম্পর্কে বলবো সেটি হচ্ছে cindynal goat milk whitening body lotion. এটি স্কিনটাকে ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিন ফর্সা করতে অনেক ভালো কাজ করে থাকে। যারা চাচ্ছ যে তোমার হাত পায়ের ত্বক ফর্সা করবা তারা এই বডি লোশনটি ইউজ করতে পারো। এটি ত্বকের ডালনেস রিমুভ করতেও কাজ করবে। যাদের হাত পায়ের ত্বক ডাল হয়ে গেছে তারা যদি এই প্রোডাক্টটি ইউজ করো তাহলে স্কিন সফট করবে, স্কিন স্মুথ করতে কাজ করবে, স্কিনে ইলাস্টিসিটি ইমপ্রুভ করবে, স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করে থাকে, স্কিন হাইড্রেট করতেও কাজ করবে। এই প্রোডাক্টে আলফা হাইড্রোক্সি অ্যাসিড রয়েছে যা স্কিনটাকে অনেকটাই লাইটেনিং করতে কাজ করবে। এর মধ্যে গোট মিল্ক রয়েছে যা ব্রণ দূর করতেও কাজ করে থাকে, স্কিনের ডালনেস রিমুভ করবে, স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করবে। ভিটামিন এ, ভিটামিন ই রয়েছে যা স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করে থাকে, স্কিন হেলদি করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টটি অল স্কিন টাইপ, সব ধরনের স্কিন ইউজ করা যাবে অ্যান্ড ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এটি ষোলো বছর থেকে ইউজ করা যাবে। এই প্রোডাক্টটি শুধু হাত পায়ে যে লাগানো যাবে এমনটা না, এই প্রোডাক্টটি তুমি তোমার ফেসেও লাগাতে পারবা। মানে এই প্রোডাক্টটি দাবি করতেছে যে এই প্রোডাক্টটি হাত পায়ে তো লাগানো যাবেই, তার পাশাপাশি ফেসেও লাগানো যাবে। যদি বা বডি লোশন ফেসে লাগানো যায় না, কিন্তু এরা দাবি করতেছে যে এই প্রোডাক্টটি ফেসেও লাগানো যাবে। তাহলে তোমরা এই প্রোডাক্ট তোমার ফেসেও লাগাতে পারতেছো, তোমার হাত পায়ের সঙ্গে সঙ্গে তোমার ফেসও ফর্সা করতে পারবা। এই বডি লোশনটি যেখানে লাগাতে চাচ্ছ সেখানে আগে ক্লিন করে নিবা। ক্লিন করে নেওয়ার পর এই লোশনটি সেখানে একটু জেন্টলি মাসাজ করে করে লাগাই দিবা। এভাবে যদি তুমি ইউজ করতে পারো তাহলে কিছুদিনের মধ্যে তোমার স্কিনটা যে সুন্দর হয়ে যাচ্ছে এটা তুমি বুঝতে পারবা যে তোমার স্কিন টোনটা আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে, স্কিন হেলদি হয়ে যাচ্ছে। প্রোডাক্টটি তুমি সবখানে ইউজ করতে পারবা, কিন্তু তুমি তোমার প্রাইভেট পার্ট এরিয়া বাদ দিয়ে লাগাবা। প্রাইভেট পার্ট এরিয়া বাদ দিয়ে সবখানে ইউজ করা যাবে। মিল্ক whitening body lotion, এই বডি লোশনটি স্কিনটাকে সফট করবে, স্মুথ করবে, স্কিন ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করবে। এই প্রোডাক্টটি নন স্টিকি, নন গ্রেজি। এই প্রোডাক্টটিও ডাল স্কিন রিপেয়ার করতে কাজ করবে, স্কিনে ইলাস্টিসিটি ইমপ্রুভ করতে কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করে থাকে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি স্কিনটাকে অনেকটাই গ্লোয়িং করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টটি হচ্ছে সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। প্রোডাক্টটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অল স্কিন টাইপ, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। এই প্রোডাক্টটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। যাদের বয়স ষোলো বছর হয়ে গেছে তারা এটি ইউজ করতে পারবে। প্রোডাক্টটি তুমি তোমার হাত পায়ে লাগাতে পারবে, কিন্তু এই প্রোডাক্টটি ফেসে লাগানো যাবে না। ফেস বাদ দিয়ে, প্রাইভেট পার্ট এরিয়া বাদ দিয়ে সবখানেই লাগাতে পারবা। এই প্রোডাক্টটি ইউজ করার কিছুদিনের মধ্যে বুঝতে পারবা যে তোমার স্কিন টোনটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর তোমার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে, এটা তুমি বুঝতে পারবা। এই প্রোডাক্টটি সানড্যামেজ রিমুভ করতেও কাজ করে থাকে, ডার্ক স্পট রিমুভ করতেও কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে মিনারেল অয়েল, পেট্রোলিয়াম আরও ইনগ্রেডিয়েন্ট রয়েছে যেগুলো আমাদের স্কিনের জন্য ক্ষতিকর তেমন না। এই প্রোডাক্টটি ইউজ করলে স্কিনে তেমন ক্ষতি হবে না। যারা চাচ্ছ ক্ষতি ছাড়াই তোমার হাত পা ফর্সা করবা তারা এই প্রোডাক্ট দুইটার মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারো।